Eid উপলক্ষে ডলিস লাউঞ্জে চলছে ধামাকা অফার, সবাই চলে আসেন। ধামাকা অফারগুলো যদি পেতে চান ডলিস লাউঞ্জে চলে আসেন। এত এত ধামাকা অফার।
সাদা হয়ে গেছে। ঠিক আছে, না
সবাই ইফতার করছেন? আমি ইফতার করছি, হ্যাঁ, রোজা রেখে শুকায় গেছি।
না,
আমি নিজে নিজে মেকআপ করতেছি।
মেকআপ বাইসা বাইসা ফেস ক্লিন করছো না?
ডলিস লাউঞ্জে সবাই চলে আসেন, ধামাকা অফার চলতেছে ঈদ উপলক্ষে। অনেক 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 অফার, স্টুডেন্ট বাজেট অফার আছে, তারপর হচ্ছে আপনার পেডিকিউর, মেনিকিউর অ্যান্ড হচ্ছে ব্রু আইব্রো মাইক্রো ব্লেডিং, তারপর হচ্ছে আপনার ফেয়ার পলিশ, সব কিছুতে হচ্ছে গ্লোয়িং কিনা ওদের একটা আছে কি কি গ্লোয়িং ফেসিয়াল না, ইয়াং গ্লোয়িং, আপনি ইয়াং হয়ে যাবেন এই ফেসিয়ালটা করলে।
ইয়াং গ্লোয়িং, ইয়াং গ্লোয়িং আছে, তারপর কার্বন ফেসিয়াল আছে।
দিশা আন্টি আমার নামটা নাও, তামিম শেখ নিলাম। অনেক অনেক ধরনের অফার আছে, তোমরা ডলিস লাউঞ্জে চলে আসো। তো ডলিস লাউঞ্জে হিউজ হিউজ অফার আছে, হিউজ হিউজ ডিসকাউন্ট আছে, যেটা হচ্ছে তোমরা পাবা চাঁদ রাত পর্যন্ত। এবার কি মেহেদি রাখবে আপু?
হ্যাঁ,
হ্যাঁ মেহেদি, তোমরা হচ্ছে চাঁদ রাতের আগে মেহেদি পড়তে পারবা। গত গত মেহেদি পড়ানো ইতিহাস হচ্ছে, আমি এবার দিশার মেহেদি পড়াই দেবো।
এখান থেকে করাবা। আমি এবার ভাবছি যে ইয়া টাইপ আছে না, আলসা টাইপের মেয়ে বেশি
দিশা আন্টি আমার নামটা বলো, বললাম।
না, ঠিক আছে না,
হ্যাঁ ঠিক আছে।
আলসা টাইপের ওরকম করে।
এই এক কমেন্ট বারবার করবে না, দিশার আন্টি আমার নামটা নাও, তামিম শেখ। আরেকবার নাম নিতে নিবো না, একদম ব্লক মেরে দিব। রোজার দিনও এত মেকআপ, ভাই কই মেকআপ করছে? রোজা রাখা তো মেকআপ করে না, রোজা শেষ এখন মেকআপ করতেছে। আমার কাজ করতে হবে না, আমার প্রফেশন, আমার তো কাজ করতে হবে, আমি তো কাজ করি তাই না? আমার বিজনেস আছে, আমার লাইভ করতে হয়, প্রমোশনাল ভিডিও করতে হয়, তো আমি কি সারাদিন বসে থাকবো নাকি আজও?
দিদি তো আর মেজাজ পাতলা না, ফেসের পাই তুমি পাওয়া।
আপু দিশা কই? দিশা এখানে আছে। কানের দুলগুলো অনেক সুন্দর, thank you so much, thank you.
আপু দিশা কই পাশে আছে, তোমরা সবাই ডলিস লাউঞ্জে চলে আসবা। ডলিস লাউঞ্জে বিশাল বিশাল অফার চলতেছে, বিশাল বিশাল ডিসকাউন্ট চলতেছে, তো কেউ দেরি করবে না, সবাই চলে আসবা ডলিস লাউঞ্জে। আমার নাম নিলে আরো স্পেশাল ডিসকাউন্ট পাবা। যারা আমার লাইভ দেখে আসবা, আমার নাম নিবা, বলা যে আমি দিশা আমার লাইভ দেখে আসছি, তাও তোমাকে আরো ডিসকাউন্ট দিবে। দিবা না?
অবশ্যই।
দিবে।
এই যে বলছে।
আমার নাম নিয়ে আসবা, আরো বেশি ডিসকাউন্ট পাবা ইনশাল্লাহ। আপু মেকআপ ছাড়াই সুন্দর লাগতেছে, তাই মেকআপ ছাড়া সুন্দর লাগতেছে।
এটা যেন না খুলে এদিকে খুলে।
কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ উপলক্ষে তোমরা ডলিস লঞ্চে পাবো হচ্ছে হেয়ার কাট, তারপর hair rebonding, hair botox treatment, সব ধরনের ট্রিটমেন্ট তোমরা পাবা এবং খুবই খুবই অফারে তোমরা পাচ্ছ। আপু ইফতারের আগে আপনাকে আর দিশাকে দেখছি, আমি ডাকও দিচ্ছি, আপনারা শুনেন নাই। ওয়াসিম খান কই দেখছেন ভাইয়া? লিয়া আপুকে আমি বলছি আমি চলে এসেছি, আপু জান লাইভ দেখে, আমার খবরই আছে।
তোমার এদিকে কি করবো জানি
আপু আমি ইফতার করে আবার আসছি, তুমি আসো না। এ আমার দোষ আছে? I have যথেষ্ট প্রমাণ। এই পার্লারকে আমি নিজের পার্লার মনে করি।
আমার জল হয় না, আমার মুখে খালি
আচ্ছা বাইশ তারিখ
আজকে না, আজকে তেইশ।
আপু ইফতারের আগে আপনাকে দিশাকে দেখছি, কই দেখছেন? লিপস্টিক দাও না।
না দেখবে সবাই আছে। বসো।
দিশা জিনিসপত্র কই রাখছে, মানে এরা লিয়াপুর পার্লার মনে হয় না, দিশা আইসা নিজের পার্লারটা মনে করে আমি আমার পার্লারে যাই।
অবশ্যই এটা দিশার পার্লার না দিশা? দিশা আন্টি পার্লার মানে মানে এই দিক দিয়ে খোলা
দিশা কই? দিশা আছে পাশে, এখানে আসবে। এমনি খালি সারাদিন ঝগড়া করে কে? আর একটা আইল্যাশ আইল্যাশ লাগাই দাও না এক্সট্রা। ওয়াও, এটার হেয়ারটা কি সুন্দর হয়েছে, গলায় একটা স্টোন থাকলে ভালো লাগতো।
বলো বলো
এই ব্লাউজটা ঠিক করে দাও তো একটু দিয়া।
আসলে হ্যালো এভরিওয়ান, তোমার কি চাই বলো দেখি আপু।
এই যে দিশা, আর একটু আইল্যাশ লাগাই দিও। আপু দিশা কোন ক্লাসে পড়ে? দিশা ক্লাস ফাইভে পড়ে। এবার এবার যে পড়াশোনা করতেছে ক্লাস ফাইভে নিয়ে আসে, এটা চিন্তা করতেছে। ফুড চেঞ্জ করো।
হ্যাঁ চেঞ্জ করবো তো উঠে দিচ্ছি না। এটা নিয়েও, এটা কিন্তু আমার ফাউন্ডেশন, এটা ছাড়া আমি তুলতে পারি না।
এটা তুমি যে কোনো কিছু আমার ব্যাগে ঢুকাই যাতে লিয়াপুর জিনিস বাবা, আমি ঢুকাই নাই।
হুম
আমার সুর বানাবি তো লিয়াপুর আমার জিনিস চুর লাগিয়ে গেছে।
তুমি তুমি ঘুরে ঢুকাই ফেলো নিজেরটা মনে করে, সব বাহিরে বাহিরে রাখি।
যা, আমি জীবনে এরকম করি না। হ্যাঁ গাল কাটার ইয়াটা দাও না,
গাল কাটেন না, কন্ট্রোল।
ইয়াটা ব্রাশটা দাও।
তুমি এখান থেকে যে কোনো একটা ব্রাশ দিয়ে করতে পারবা।
এটা না মোটাটা
বড়টা, এটা ব্লাশ, এটা ব্লাশ আমু ওই ড্রয়ারটা থেকে দাও তো বাবা।
ব্রাশ না, মোটাটা নাই। আপনাকে আমাদের বাসার সামনে দেখছি ব্লগ ইতে জাকির হোসেন রোড।
ওইটা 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 ওই দুই নাম্বারটা, ওইটার বড়টা দুই নাম্বারটা।
তাই
হ্যাঁ
তোর ওই দিলের মন মঞ্জিলের। আপু লিপস্টিকের শেড কত?
হুম
হম, আমার খুব পছন্দের একটা লিপস্টিক বলতেছি।
আমার পাখরা কি বাবা? আর ইয়া দিশা লিপস্টিকটা ঠিক করো। হুম
ফেসবুক জিন্দাবাদ। কি হয়েছে ফেসবুকে?
ওরে দিশা বান্ধবী দিশা আমার গোলাপ গাছ দেখছো? না, দেখা না তো।
দিশা মাস্কারাটা কি এটা আমার বাসা থেকে আনছো না পার্লারে?
কি তোমার?
মাস্কারা ওরে আল্লাহ রে, এটা আমার জীবন মরণ, তুই এটা বাইরে রাখছো। এমডি করিম খাজি কাজী রে সাফা, আমি আগে ভালো ছিলাম, এখন খুবই শুয়ে গেছি। তুই খুবই স্বামী কি করবো রে এমডি আলম কাজী। আপুকে দেখতে অনেক গর্জিয়াস লাগছে, thank you so much.
দাও
আপু কি আপু কি জানে আমি আছি নাকি? আমি চলে গেছি।
একটা হট একটা
হ্যাঁ তাই না, এটা আইল্যাশ দাও না জায়গা।
তুমি দাও, তোমার যে কটা মিলায় মন চায়।
আপু আপু মিথিলা আপুর সাথে কি কথা হয়? হ্যাঁ হয়, হবে না কেন? ওই জন্য তো অনেকক্ষণ কথা বললাম, প্রায় এক ঘন্টা। কথা না বলার কি আছে? কোথায় যাবেন আপু? সারপ্রাইজ। হুম, বলা কিছু বলবো না, না ঠিক আছে।
বড় মা বলছে যে রেডি হয়ে কল দিতে, কল দাও।
ওকে
যা হাল চাল
আপু তুমি খুবই সুন্দর, তাই সবাই বলে না? একটু কাট না তাহলে দিন।
নতুন নতুন আরো ছোট করবা,
হুম, সুন্দর করে দিন।
সুন্দর করে এই দিন, এমনি সুন্দর, আরো সুন্দর হয়ে যাইতেছে।
তোর ওই দুলের মন মন জেলে লিখবো প্রেমের চিঠি।
তুমি গানে প্রমোশন করতেছো?
গানটা ভালো লাগে আমার, যে গান ভালো লাগে আমি যেটা প্রমোশন করি আমি করি। চাপায় দাও একদম আইল্যাশের সাথে আমি চাপ করি, যাতে এক্সট্রা যাতে বোঝা না যায়।
একদম শুকাইতে দাও। আরে যে এতই ঘন করতে চাই
দেখ একই করছে এরা, কই দিচ্ছে।
কি করছি
আরে তো আমি এত বড় করি না, আমি এরা খাইছি।
দেখছো?
দেখছো আমি এত বড় করে।
আমারে দাও, আমি কথা বলি আমার ফ্রেন্ডদের সাথে। হ্যালো, সবাই কেমন আছেন? হালচাল গুড। কি বলতেছিস? আন্টি কোথায় যাবেন ঘুরতে? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
এত ঢং করেন কেন? ওই যে আম্মু যে, এই জন্য।
আমি তো ঢঙ্গি, আমি ঢঙ্গি রঙ্গি সুন্দরী রূপসী, আমাকে সব
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
কি তোমাদের
কোনটা মাথা নাই? হ্যাঁ আমাদের
মাথা নাই মাথা না, আমার প্রমাণ নিয়ে আসি।
কেউ কমেন্ট করে না। নতুন পুরাতন জিনিস ভালোবাসা দিয়ে এগিয়ে যাবো।
সবাইকে বলো লিয়াস ডলি সাউন্ড চলে আসছে দুটো অফার।
দিশা কোন ক্লাসে পড়ে? আম্মু তো বললো ফাইভে পড়ি। হুম, হ্যালো দিশা, হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আম্মু সাতটা পাঁচ বাজে।
হুম,
দিশাকে অনেক সুন্দর লাগতেছে, thank you so much. Hi, আমি ইন্ডিয়া থেকে দেখছি, thank you so much. Hello Disha, hi, মাশাআল্লাহ, thank you. Disha, হ্যাঁ বলেন। তোমাকে অনেক সুন্দর লাগছে লাগছে মাশাআল্লাহ, thank you so much. কই যাবা? বললাম তো ঘুরতে। তোমার ফেভারিট কালার কি? ল্যাভেন্ডার কালার আর ব্ল্যাক কালার, এই দুইটা কালার আমার খুব পছন্দের।
এবারে একটু
ল্যাভেন্ডার ব্ল্যাক, ওই পার্পল ল্যাভেন্ডার একই, লাউ আর কুদু, এটা ম্যাটার করে না।
আমার তো মুখ খোলা খাই কালো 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 কালো
হুম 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 কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
বলো ডলি সাউন্ড চলে আসেন, ডলি সাউন্ড চলতেছে।
হ্যাঁ সবাই ডলি ইসলামে চলে আসবেন। চাঁদ রাত পর্যন্ত এখানে হচ্ছে অফার চলতেছে, সবাই তাড়াতাড়ি চলে আসবেন। হাই আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। দিশা, আমি তোমার big fan, thank you so much. নামটা নিও কিম মেঘলা, হাই কিম মেঘলা, তোমার চোখটা অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much.
তোমার ভিডিও খুব ভালো লাগে আমার, so beautiful, thank you so much. কেমন আছে কে কেমন আছে জানি না। আপু একটা হেয়ার স্টাইল শেয়ার করো প্লিজ প্লিজ প্লিজ। আমি তো হেয়ার স্টাইল পাই না কোনো রকম।
হ্যাঁ পারবো, মাঝে মধ্যে তোমার মতো শেয়ার করবো।
আচ্ছা আমি শেয়ার করবো, ঈদের মধ্যেই পাবেন।
না আজকে হেয়ার স্টাইলটা আপনারা যদি সুন্দর সুন্দর হেয়ার স্টাইল করতে চান এরকম, হ্যাঁ, কারণ ডলিস লাউঞ্জে হেয়ার স্টাইলগুলো গ্রোথ হয়।
শেষ করো তাহলে ডলিস লাউঞ্জে চলে আসেন। আমি নি আমি ও করেছি।
ডলিস লাউঞ্জের হেয়ার স্পেশালিস্ট
তুমি কয়টা রোজা রেখেছো?
সবগুলো।
বলো। হ্যাঁ বলবা সবগুলা।
হ্যাঁ সবগুলো।
মানুষ জানে না।
দিশা আরো অনেক আগে থেকে রোজা রাখবে,
হুম,
যখন ছোট্ট তখন থেকে রোজা হয়।
তোমার হাসিটা অনেক সুন্দর। তাই আমার হাসি সুন্দর। একটা ভিডিও ছিল না তোমার আমার হাসি, হ্যাঁ তোমার হাসিটা অনেক সুন্দর।
হ্যাঁ
তাই পরে সাতচল্লিশ মধ্যে হাসি শুরু হয়ে যায়।
আসো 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 আসো, আসো তুমি না তাড়াতাড়ি।
তুমিও করবা। এই মেকআপটা কি তুমি একা করছো নাকি?
হ্যাঁ ইন্ডিয়া ইন্ডিয়া আসো আসো আসো,
হ্যাঁ বলতে পারেন। তোমার এটা করে দিয়া আমি ইফতারের আগে দিশা তোমাকে দেখেছি, ডাকও দিয়েছি, শুনো নাই।
আই তো daisy আপু বলে video বানাইবো।
I think শুনলে অবশ্যই উত্তর দিতাম, সরি।
কেন টাকা দিব?
তোমার আম্মু কোথায়?
আমরা তিন ভাই বোন, এটা না তোমরা একটু এরকম করো, ছেলেদের মতো করো। ছেলেদের তো এই যে এমনি এখানে না ছেলেদের মতো কেমন করে না, এই ছেলেদের মতো করো। হ্যাঁ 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 হ্যাঁ, তুমি এসে তুমি ছেলেদের মতো করো, তুমি একজন ছেলে। হ্যাঁ হ্যাঁ ছেলে।
এই যে এমনি করে তুমি করো, আমি এইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তিন দুই মধ্যে এবার তো ওনার থাকতে
তোমার
হ্যাঁ ঠিক আছে,
আমার খুব ভালো লাগে। Thank you so much.
এরকম
Hi hello, অগ্রিম ঈদ মুবারক আপু।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ডলিস লাউঞ্জে চলে আসো। ডলিস লাউঞ্জে চলছে হচ্ছে বিগ বিগ অফার। টাটা, আল্লাহ হাফিজ।